পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশাল বড় একটা উদ্যোগ যেটা বর্তমানে চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। ঠিক যেমন হয়েছিল Duare Sarkar, সেই রকমই একটা নতুন প্রকল্প যার সঙ্গে অ্যাড হয়েছে বা নতুন একটা উদ্যোগ বলা যেতে পারে। যেহেতু এই উদ্যোগের মধ্যে বহু রকমের প্রকল্প রয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। আপনার বুথ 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 স্তরে এই যে উদ্যোগটি চালু হচ্ছে বা হয়েছে, শুরু হয়েছে, যেটা আগস্টের 2 তারিখ থেকে শুরু হয়েছে এবং চলবে নভেম্বর পর্যন্ত, এই উদ্যোগটি মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। তো আমরা অনেকেই একে অপরকে জিজ্ঞাসা করি যে আমাদের বুথের ক্যাম্পটি কবে হবে জানিস? তো আপনাদের উদ্দেশ্যে বলা যে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই ক্যাম্পটি কবে হবে তা কিন্তু আপনি নিজেই জানতে পারবেন, শুধুমাত্র যদি আপনার কাছে একটি ফোন থাকে। তো কিভাবে জানবেন যে কবে আপনার বুথের ডেট আছে, তো জানতে গেলে আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কীভাবে করতে হবে। আর কী কী ক্যাম্পে আপনি কী কী সুবিধা পাবেন। শুধুমাত্র কি আমাদের পাড়া আমাদের সমাধান? আমাদের পাড়া আমাদের সমাধান আর কিছুই না, যেখানে বলা আছে যে প্রত্যেক বুথ পিছু 10 লক্ষ টাকা করে খরচ করা হবে এবং কোন খাতে সেটাকে খরচ করা হবে তার মূল্যবান মতামত কিন্তু আপনাদেরই দিতে হবে। আপনি কি চান যে আপনার বুথের কোন জায়গায় বা কোন অংশে কি কাজ করাতে চান, সেটা যদি আপনার মন্তব্যটা দেন, সেখানে গিয়ে সবাই মিলে আলোচনা করে গৃহীত হবে এবং তার টোটাল মূল্য হচ্ছে 10 লক্ষ টাকা, যা মমতা ব্যানার্জির কথা মতো 90 দিনের মধ্যে কিন্তু সেই কাজটি শুরু হবে। তো কী কী ক্যাম্পে আপনি কী কী সুবিধা পাবেন এবং এই যে আপনার মূল্যবান বক্তব্য আপনি দেবেন সেটা তো দিতে পারবেনই, আর Duare সরকারের যে সমস্ত পরিকল্পনাগুলো ছিল, যে প্রকল্পগুলো ছিল, সেই প্রকল্পগুলোও কিন্তু তার সুবিধাও কিন্তু আপনি এই আমাদের পাড়া আমাদের সমাধান এখানে গিয়েও আবেদনগুলো জানাতে পারেন। তো আমরা একবার দেখে নেব যে Duare সরকারের মধ্যে কী কী যে প্রকল্পগুলো ছিল সেগুলো কোনগুলো, যেগুলো আপনি আবেদন জানাতে পারেন, এবং আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পটি কবে হবে আপনার বুথে তা আমরা জেনে নেব। তো চলুন দেখে নিই। প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে আসার পর আপনারা দেখবেন যে গুগল সার্চ বলে একটি অপশন রয়েছে। এই সার্চ অপশানে গিয়ে আপনারা সার্চ করবেন আমাদের পাড়া আমাদের সমাধান। এখানেই প্রথমেই যে লিঙ্কটি আসবে সেখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে httpds.wb.gov.in এবং নিচেই লেখা আছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো কি করবেন, প্রথমেই এই লিঙ্কটিতে ক্লিক করবেন। করার পরেই আপনারা আমাদের পাড়া আমাদের সমাধান এই যে ইনিশিয়েটিভটা রয়েছে এটা সম্পর্কে ডিটেলসে কিন্তু আপনারা জানতে পারবেন। এবং এর ঠিক নিচেই আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইন্ড my camp এই অপশনটি রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের নিজেদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে ক্লিক করবেন। ধরুন নদিয়া জেলা, তাহলে নদিয়া জেলার অ্যাসেম্বলি ধরে নেওয়া যাক করিমপুর, এবং করিমপুরের মধ্যে ধরে নিলাম করিমপুর 1 একটা ব্লক, এবং এখানে একটা জিপি, যে কোনো একটা জিপি আমরা নিয়ে নিই, যেমন ধরুন এখানে শিকারপুর। তাহলে এই যে জিপিটা সিলেক্ট করলাম এবং এই জিপির আন্ডারে আপনার কোন বুথ সেটা যদি আপনি জানতে পারেন তাহলে এখানে আপনি বুথ নাম্বারটাও কিন্তু দিতে পারেন। তো ধরুন যদি না জানেন বুথ নাম্বার, তাহলে আপনি জিপি, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সিলেক্ট করলেন এবং এখানে কিন্তু আপনার লিস্ট দেওয়া রয়েছে, এই যে সিরিয়াল নাম্বার 1 2 করে, এবং এখানে অ্যাসেম্বলির নিচে দেখুন 211, 212, 213, এগুলো সব বুথ নাম্বার। এবং এই বুথ নাম্বার অনুযায়ী কিন্তু পরপর ডেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে যেমন 11 আগস্ট 2025 এটা যেমন হয়ে গেছে, তারপরে নেক্সট আছে 20 আগস্ট 2025, 25 আগস্ট, এরকমভাবে বাঁদিকে দেখুন বুথ নাম্বার দেওয়া আছে আর ডান দিকে আপনাদের ডেটগুলো দেওয়া রয়েছে। আর যদি আপনি বুথ নাম্বার জেনে থাকেন তাহলে ডাইরেক্ট আপনি বুথ নাম্বার দিলে পরে আপনার বুথের জন্যই ডেট কবে আছে আপনি সেটা জানতে পারবেন। এবার আমরা যেটা করব যে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান যেটা বললাম, আপনি আপনার মতামত দিতে পারেন এবং তার পাশাপাশি আমরা কিন্তু এই স্কিমগুলো জেনে নেব যে কী কী স্কিম জন্য আপনি এখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন ধরুন প্রথমে রয়েছে এগ্রিকালচার, এগ্রিকালচারের জন্য রয়েছে ইনফ্রাস্ট্রাকচার ফান্ড রিসিভ প্রসেস, এইসব নিয়ে কেসিসি রয়েছে, কৃষক বন্ধু রয়েছে। এছাড়াও নিচে দেখুন রয়েছে 4 নম্বরে রেজিস্ট্রেশন, আপনাদের যেমন approval financial assistance for drip and sprinkler irrigation systems under Bangla Krishi Sech Yojana, KCC রয়েছে, ARD, caste certificate ST SC ST এবং ওবিসিদের জন্য। তারপরে দেখুন 7 নম্বর আছে মেধাশ্রী, ঠিক আছে। তারপরে দেখুন শিক্ষাশ্রী আছে, তপশিলি বন্ধু আছে, banking related including opening of bank accounts এবং লিঙ্কিং অফ ব্যাঙ্ক অ্যাকাউন্টস, মৎস্যজীবী ক্রেডিট কার্ড রয়েছে, রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান রয়েছে। তারপরে দেখুন খাদ্যসাথী মানে রেশন কার্ডের ব্যাপারে রয়েছে, অ্যাপ্লিকেশন ফর ডিসেবিলিটি সার্টিফিকেটস এটাও করা যাবে, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করা যাবে, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করা যাবে, আধার রিলেটেড যদি ক্যাম্প থাকে সেখানে সমাধান করা যাবে, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা এটা করা যাবে, রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্ট ওয়ার্কার করা যাবে, application for patta, mutation of agricultural land and minor land and land reforms, correction of land records, Aikyashree, Bhabishyat credit card, enlistment of artisans weavers, registration in Udyam portal, SHG credit linkage, new connection, partial waiver of old dues, Jai Johar, Kanyashree, Lakshmir Bhandar, Manabik, old age pension, Rupashree এবং উইডো পেনশন। এইরকমই দেখতে পাচ্ছেন এখানে 35টা অপশন দেওয়া রয়েছে, এতগুলো স্কিম রয়েছে। তো এতগুলো স্কিম নিয়ে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনার পাড়া আমাদের পাড়া আমাদের সমাধানে গিয়ে আপনি আপনার মূল্যবান মতামতও দিতে পারেন যে আপনার বুথে কোথায় কি আপনি করতে চান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও যদি সবাইকে জানাতে চান এই ভিডিও সম্পর্কে বা কীভাবে কবে আপনাদের ক্যাম্প বসবে, আপনাদের বন্ধুদের মধ্যে, আপনাদের পরিবারের মধ্যে, সকলের মধ্যে ছাড়িয়ে দিতে এই লিঙ্কটিকে শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, ধন্যবাদ।